আসসালামু আলাইকুম। ফেসবুকের নতুন আপডেটের পর আমাদের সকলকেই কিন্তু ফেসবুক এই content monetization এটা সবাইকে দিয়ে দিয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশনে কিভাবে আপনি একদিনের ভিতরে সেট আপ আনবেন এ নিয়ে অনেক প্রতারণা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সো সেই প্রতারণা কিভাবে আপনার সাথে তারা করবে এবং কন্টেন্ট মনিটাইজেশনে কিভাবে আপনি সেট আপ আনবেন সেটিও আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব অথেন্টিক যে প্রক্রিয়াটি রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে। প্রথমে আসি যে আপনাকে একদিনের মধ্যে সেট এনে দিবে এরকম বলে অনেক স্ক্যাম রয়েছে, অনেক গ্রুপ রয়েছে ফেসবুকে, ইউটিউবে, যারা আপনার সামনে কিন্তু প্রতারণা করবে যে আপনাকে কিছু টাকা দিতে হবে, টাকার বিনিময়ে তারা সেট এনে দিবে। এটা কিন্তু সম্পূর্ণ একটি মিথ্যা কথা। আপনাকে কিন্তু কখনোই তারা টাকা দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনে এই সেট আপটি এনে দিতে পারবে না। এটা থেকে আপনি অবশ্যই সাবধানে থাকবেন। content monetization Facebook নিজে থেকেই দিবে, কিভাবে দিবে সেটি আমি এখন আপনাদের সামনে দেখিয়ে দিব। আপনারা কখনোই কাউকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপের জন্য টাকা দিবেন না। সো কিভাবে আপনি অথেন্টিক পদ্ধতিতে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ আনবেন সেটি দেখার জন্য আপনি কন্টেন্ট মনিটাইজেশন এটার উপর ট্যাপ করবেন। সো এটার উপর ট্যাপ করলে কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন লার্ন মোর বলে এই অপশনটি। এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো লার্ন মোরে আপনি ট্যাপ করুন। যখন আপনি লার্ন মোরে ট্যাপ করবেন তখন এখানে আপনার সামনে ফেসবুকের যে মেটা ভার্সন সেটা এখানে ওপেন হবে এবং এখানে আপনি দেখতে পারবেন যে ফেসবুক নিজেই বলে দিয়েছে আপনি কিভাবে ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ সেটি কিভাবে আপনি আনবেন একদিনের ভেতরে বা দুই দিনের ভেতরে। এসব কথা বাদ দিয়ে আপনি এখানে ফেসবুকের যে রিয়েল কথা সেটির ভিতরে খেয়াল করুন। ফেসবুক এখানে আপনাকে, আমাকে, সবাইকে বলে দিয়েছে যে ফেসবুক এই কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটি সেটি এখনও কাউকে দেয়নি। যারা আগে content monetization পাওয়ার আগে যারা ইনকাম করতো তাদেরকে দিয়েছে, তাদেরকেও কিন্তু অনেক ক্ষেত্রে হোল্ড করে রেখেছে, একত্রিশ আগস্টের পরে তাদেরকে দিবে। যারা একদমই নতুন content monetization এই অপশনটি পেয়েছেন তাদেরকে ফেসবুক একটি সময় গিয়ে অটোমেটিক্যালি দিয়ে দিবে। আপনি কোনো মাধ্যম ব্যবহার করতে পারবেন না এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। এখানে আপনি আরও নিচে যদি আসেন এখানে আপনি পেয়ে যাবেন, এখানে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে বলে দিয়েছে ফেসবুকে যদি আপনি content monetization দিয়ে ইনকাম করতে চান তাহলে আপনাকে ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন রয়েছে সেই মোতাবেক আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে অথেন্টিক পদ্ধতিতে। যদি আপনি ভিডিও আপলোড করে যান তাহলে ফেসবুক আপনাকে content monetization দিবে এবং সেই সেট আপটি দিবে, সেটাই ফেসবুক এখানে বলে দিয়েছে। এবং কন্টেন্ট মনিটাইজেশনে এই অপশনটি যে সবার এসেছে, কিন্তু সবাই যে content monetization পাবে সেটা কিন্তু নয়, অনেককে দিবে অনেককে দিবে না, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটা সময় আসলেই আপনি বুঝতে পারবেন। এখন আপনার করণীয় হচ্ছে যে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন এবং অপেক্ষা করবেন কখন আপনার এই সেট আপটি আসবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।